আলুর চিপসের মতন কাঁচা কলার চিপস যদি সংরক্ষণ করা যায় তবে কেমন লাগবে? আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এই কারণে আজকে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা। নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা চলে এসেছি MonerRannaBanna চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখানে আমি নিয়েছি একটি কাঁচা কলা বা কাঁচকলা। প্রথমে কাঁচকলাটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর খোসাটা ছাড়িয়ে একটি ঘষুনির সাহায্যে এটাকে কিন্তু আমরা ছোট টুকরোতে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। হলুদ দিয়ে মাখিয়ে রাখার ফলে কিন্তু কাঁচকলার টুকরোগুলো খুব একটা বেশি কালো হবে না। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু আমরা কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো। এখানে কিন্তু প্রথম অবস্থায় আমি কোনো রকম লবণ ব্যবহার করিনি। এরপর গরম তেলের মধ্যে এটাকে আমরা ভেজে নেব। এখানে আমি ব্যবহার করছি rice bran oil, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন। এরপর তেল গরম হলে এর মধ্যে আমরা অল্প অল্প করে আগে থেকে চালের গুঁড়োতে কোট করা কাঁচা কলার টুকরোগুলোকে কিন্তু আমরা ছাঁকা তেলে ভেজে নেব। সবসময় কিন্তু এই ভাজাটি করার জন্য মিডিয়াম ফ্লেমের প্রয়োজন হবে। এখানে কিন্তু আমরা প্রথম অবস্থায় হাই ফ্লেম এবং তারপরে কিন্তু এটাকে আমরা মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছি। এই ভাজাটি তৈরি করার জন্য আমাদের খুব কম সময়, অর্থাৎ 2 মিনিটের মধ্যেই কিন্তু এই ভাজাটি আমাদের তৈরি হয়ে যাবে। যেহেতু খুব পাতলা করে কাটা কাঁচকলার টুকরোগুলো, এই জন্য এটা আমাদের ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। যখন দেখবেন এর কালার চেঞ্জ হতে শুরু করেছে, অর্থাৎ এটা সোনালি রং বা গোল্ডেন কালার হয়ে গেছে, তখন কিন্তু এটা আমাদের কড়াই থেকে তুলে নিতে হবে। আর ঠিক একই রকমভাবে সমস্ত কলার টুকরোগুলো বা কাঁচা চিপসের টুকরোগুলো কিন্তু আমরা একই রকমভাবে ভেজে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে ঝটপট আমাদের কাঁচা কলার চিপস। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের জানাবেন। আমাদের সম্পূর্ণ চিপস কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এটাকে আমরা রেখে দিতে পারি কয়েক দিনের জন্য বা বলতে পারেন বেশ কিছুদিনের জন্য। এটাকে কিন্তু অবশ্যই এয়ারটাইট কন্টেনারের মধ্যে সংরক্ষণ করে রাখতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।